ভাই কি দেখলাম আমি, কি দেখলাম ওটা! মানে দেবদা এত দিন পরে অ্যাকশন ছবিতে কামব্যাক যে করছে, এমন একটা ছবির ওপরে করছে ভাই, পুরো ফাটিয়ে দিচ্ছে, ফাটিয়ে দিচ্ছে। যেমন ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ড, তেমনই মিউজিক, ভাই গায়ে পুরো কাটা দিয়ে উঠছে। তোমাদের কি খাদান সিনেমার টিজার দেখে গায়ে কাটা দিয়েছে কি দেয়নি, নিচে কমেন্ট করে অবশ্যই বলবে। এবং তোমাদের এই টিজারটা নিয়ে কি মতামত সেটাও কমেন্টটা বলবে। কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে? আমার তো ভাই পুরো অ্যাকশন সিকোয়েন্সগুলো হেভি সুন্দর লেগেছে। প্লাস এখানে গল্পর এক ফোঁটাও স্টোরি বোঝা যাচ্ছে না। অনেকে বলবে, অনেকে অনেক জায়গাতে বলছেও যে কেজিএফের কপি, মানে এটা দেব ফ্যানরা বলছে না, যদি বা বুঝতেই পারছো কারা বলছে, আমি নাম করছি না। কিন্তু ভাই এটা না কেজিএফের কপি, না এটা পুষ্পার কপি, এটা কারোরই কপি না। এরকমই সিনেমা অনেকগুলো রিসেন্টলি বেরিয়েছে, তা তাদের মতো এটা একটা ডার্ক থিমের সিনেমাটা হচ্ছে, ঠিক আছে? তাই জন্য এটাকে কপি বলা যাবে না। আর এটা স্টোরি সম্পূর্ণ ধরনের আলাদা হবে। তোমরা যে কয়লার খনিটাও দেখছো না, এটার সাথে হয়তো লাস্টে তুমি দেখতে পারবে কোনো সম্পর্কই থাকবে না। এটাকে জাস্ট একটা এমনি হিসাবে দেখানো হচ্ছে, আসল গল্প অন্য কিছুই দেখতে পারবে তোমরা, এটা আমার মন বলছে। কারণ দেবদা এত সহজে কয়লা খনি ফনি নিয়ে বই বের করবে না, ঠিক আছে? কয়লা খনির সিন থাকবে, আমি বলছি না সিন থাকবে না, কিন্তু আসল গল্পটা অন্য কিছু নিয়ে হবে। এটাই হচ্ছে দেখার। এবারে ট্রেলার তো অনেক দেরি, 20 তারিখে রিলিজ হবে ডিসেম্বর মাসের, তার আগে দেবদার টেক্কা আসবে। তাই জন্য বলছি ভাই, সবাই অপেক্ষা করে রাখো, পয়সা জমিয়ে রাখো পুজোতে আর নতুন বছরের খুশিতে দেবদার সিনেমা।